হ্যালো বন্ধুরা, অর্পিতার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে রাত এগারোটা আর আমি এখন মেলা দেখতে চলে এসেছি আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চলো মেলায় ঢোকা যাক, সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এত বছর বিয়ে হয়েছে কিন্তু আমি জানতামই না যে এখানে চৈত্র মেলা বসে।
ওটা ও ফাটাবে, ও দাও। এখন বন্দুক ফাটাবে, ঠিক আছে? এই যে বেলুন ফাটাবে এখন বন্দুক দিয়ে। দেখে এদিকে তাকাও, কি বন্দুক ফাটাবে? বেলুন ফাটাবে তো? ঠিক আছে, দেখছি। এই না না, মেরো না, মেরো না, ওদিকে ফাটাও, ওদিকে ফাটাও। হ্যাঁ, একটা ফাটাতে পেরেছে? একটা হয়েছে? দেখি দেখি এবার দেখি। হ্যাঁ ফেটেছে।
দুটো করেছি।
হুম, কটা করেছিস? দুটো বানিয়েছিস মোটে?
হয়নি, হয়নি, হয় দুটো। ও পেয়েছে কি? পেন আর একটা চাবির রিং। একটা পেন আর একটা দুটো, না দুটো পেন আর একটা চাবির রিং। না চাবির রিং পছন্দ হচ্ছে না? এতগুলো চাবির রিং।
তোমার রিং টাপে লাগবে তো।
এত সুন্দর সুন্দর চাবির রিং ছিল, ওর একটাও পছন্দ হলো না। এবার আমি ঢুকে গেলাম দেখো ইয়াররিংসের দোকানে। আর তোমরা তো জানো মেলায় আসলে আমার সবার আগে কোন দিকে চোখ যায়, ইয়াররিংসের দোকানে। তো এই মেলায় ইয়াররিংসের দোকান মোটে দুটো ছিল আর আমার না একটাও ঠিকঠাক পছন্দ হচ্ছিল না ইয়াররিংস, তাই এবার আমি ইয়াররিংস একটাও নিইনি। এদিকে আমার বর দেখো কি করছে, আমার জন্য চুলের ক্লিপ, নেল পালিশ সব কিছু চয়েস করছে। মেলায় আসলে দেখবে একটা দুটো জিনিস কিনতে কিনতে কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু কেনা হয়ে যায়। এই দোকানটায় দেখো চুলের ক্লিপগুলো খুব সুন্দর দেখতে, আর এইদিকে দেখো পাখিগুলো কি সুন্দর দেখতে, কিন্তু আমার ঘরে তো সাজানোর সেরকম জায়গা নেই, তাই এবার নিলাম না। আমার হাতে দেখেছো কত কিছু জিনিস হয়ে গেছে, সব দেখাবো বাড়িতে গিয়ে। চলো তোমাদের সাথে মন্দিরটাকে দেখায়, তার সাথে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমি কিন্তু খুব শীঘ্রই লাইভে আসবো। লাইভটা সপ্তাহে তিন থেকে চার দিন রাখারই চেষ্টা করছি। তোমরা কিন্তু সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
সরজিৎ বিশ্বাসের নাম চলো দুজন মিলে খাই।
মেলায় এসে তো অনেক কিছু কেনাকাটা করলাম। এবার ঢুকে গেলাম দেখেছো খাবারের দোকানে মথুরা কেক খেতে। কার কার ভালো লাগে মথুরা কেক ঝটপট কমেন্ট করো। এই মেলাটা কিন্তু বেশি বড় নয়, খুব ছোট মেলা। আমি এসেছি তো রাত এগারোটার সময়, তোমাদেরকে বললাম, তাই না মেলায় বেশি ভিড় ছিল না। আর এই মেলাটা হচ্ছে প্রায় এক মাস ধরে, আর আমি চৈত্র মাসের প্রায় শেষের দিকে এলাম মেলা দেখতে। মেলা ঘুরতে তো আমার খুব ভালো লাগে। আর হাতে দেখছো খুব গরম লাগছে বলে দুটো কাগজ নিয়ে নিয়েছি। নতুন যারা আছো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করো।
দেখেন, হ্যালো, ও ভোল্টেজ না।
Hello, hi.
এবার ঢুকে গেলাম কাপ প্লেটের দোকানে। কি বলো তো, যারা আমরা মধ্যবিত্ত আছি দেখবে আমরা কিন্তু অনেক জিনিস মেলার থেকে কিনে নিয়ে যাই, তাই না? তো বাড়িতে চলে এলাম, এখন বাজে রাত সাড়ে বারোটা। তো আগে ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। তো রাতে শোবার আগে কিন্তু মুখটা অবশ্যই কিন্তু ফ্রেশ করে শোবে। অনেকেই আছো আমি এক জায়গা থেকে এসেছি আর ভালো লাগছে না ফ্রেশ হতে, এই ভুলটা কিন্তু কখনোই করবে না। যাই হোক, কী কী কিনলাম এবার চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে তিনটে কাপ কিনেছি চা খাবো বলে, আর এত সুন্দর কাপগুলো দেখতে লাগছে না, তাই তিনটে কিনেই নিলাম। আর আমি তোমাদেরকে বললাম না ও পছন্দ করে আমার জন্য অনেক কিছু জিনিস কিনেছে, চলো তোমাদেরকে সেটাই দেখাই। আর ও যে জিনিসগুলো না আমার জন্য কেনে সেগুলো ও নিজে পছন্দ করে, আর ওর পছন্দগুলো কিন্তু খুব সুন্দরও হয়। এখানে সবকটা নেল পালিশের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আর একটা দেখো রেড কালার দেখা যাচ্ছে, ওটা ক্যামেরায় রেড দেখাচ্ছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি অরেঞ্জ কালারের। আর কতগুলো ক্লিপ কিনেছে, সবকটা কিন্তু ক্লিপ আমার নয়, একটা মায়ের আছে আর একটা মাসির আর একটা আমার মায়ের। তো বাদ বাকি যে দুটো ক্লিপ আছে ওই দুটো হচ্ছে আমার। আর একটা ছুরিও কিনে নিয়েছি। আর মেকআপ করার জন্য দেখবে এই পাফগুলো না খুব কাজে লাগে, তাই না? তাই এটাও একটা নিয়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.